বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয় কালি ফুরিয়ে গেলে কলমটা আবর্জনার ঝুরিতে জমা হয় বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও পরদিন ডাস্টবিনে পাওয়া যায় পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হল আপনার উপকারের কথা মানুষ বেশিদিন মনে রাখবে না জীবনের সবচেয়ে নিদারুণ বাস্তবতা হলো কার কাছে আপনি কতদিন প্রায়টি পাবেন সেটা নির্ভর করবে কার জন্য কতদিন কিছু একটা করার সামর্থ্য আছে তার উপর এই বাস্তবতা আপনি মানলেও সত্যি আর না মানলেও সত্যি আজ সকালে যে পত্রিকার দাম দশ টাকা একদিন পর সে একই পত্রিকার এক কেজির দাম হবে দশ টাকা হাজার টাকা খরচ করে একাডেমিক লাইফে বছরের শুরুতে যে বইগুলো গুরুত্ব দিয়ে কিনেন বছর শেষে সেই বইগুলোই কেজি মাপে বিক্রি করে দেন সময় ফুরিয়ে গেলে এভাবেই মূল্য কমতে থাকে সবার সব কিছুর আমরা আপাদমস্তক স্বার্থপর প্রাণী ভিখারিকে দুই টাকা দেওয়ার আগেও মানুষ চিন্তা করে কতটুকু পূর্ণ অর্জন হবে বিনা স্বার্থে কেউ ভিক্ষুককেও ভিক্ষা দেয় না এত কিছুর পরও চলুন একটু হেসে কথা বলি রাগকে কমাই অহংকারকে কবর দিই যদি সুখী হতে চান তবে প্রত্যাশা কমান আপনি কারোর জন্য কিছু করে থাকলে সেটা চিরতরে ভুলে চান কারণ সেটা যতদিন আপনি মনে রাখবেন ততদিন সেটা আপনাকে অহংকারী করে তুলবে আবার কেউ যদি আপনার জন্য খুব ছোট কিছুও করে থাকে তবে সেটা আজীবন মনে রাখবেন কারণ এটা আপনাকে বিনয়ী ও কৃতজ্ঞতা সম্পূর্ণ একজন ভালো মানুষ হিসেবে বাঁচিয়ে রাখবে আর অবশেষে ফয়সাল জুনে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন ধন্যবাদ